মেয়ে মিশে কেমন আরে যাইব না যেম না বুঝছি আমি তাই ঘর জমাই থাকবো তাই জন্য কিন্তু ঘর হইলো একটা ও আর বউ থাকে ঘর কেমন থাকবো কত আচ্ছা ঘরে বারিন্দা আছে না বারিন্দা আছে বারিন্দা জামাই থাকবো আচ্ছা দোস্ত ও ঘর জামাই থাকুক বা বারিন্দা জামাই থাকুক আর লেটিং জামাই থাকুক উড়ানে পেসাল বাইরে টাইম নষ্ট করে নাগো না ঠিকই কইছেন দোস্ত আমি তো বুঝ হইছে আমনের লাগে আমনের লই গল্প না করলে আমার দিনটা ভালোই লাগে না হ্যাঁ দোস্ত আমার হই একই অবস্থা তাহলে গল্প শুরু করি হ্যাঁ দোস্ত তাই করি আমার দাদা একটা বন্ধু আছাল মানে হেতি এত এক্সপার্ট ছোর আছাল আমনে কলব না করে মানে আমনে কলব না লবে এত এক্সপার্ট আছাল তাই নেই কি রকম এক্সপার্ট আছাল কোন সাইডে হুনি তার মানে এরকম ছোর আছাল মাইশের গুয়াল করে রাতে ঢুকছে দুইটা তাজা গরু হয়ে রইছে

সারা জীবন কষ্ট করনা বন্ধের ঠিক কথা কুসেন দোস্ত আমি যদি প্রেম করে বিয়েটা না করি তাই আমার এই দশটা হয় না এই বিয়েটা করে আমি যা ভুল করছি জানো না দোস্ত খালি আম না দোস্ত যারা যারা প্রেম করে বিয়ে করছে সব মাইসের একই দশা তাহলে দোস্ত আমি আজকের মতো জায়গা আমি আবার বোর কাছে গুনি মাত্র আধা ঘন্টার পারমিশন নিয়েছিলাম তাহলে দোস্ত না শিখা হ্যাঁ জান দোস্তরা অবস্থা দেখলে আমারই খারাপ লাগে আর এই জন্য আমি বিয়ে করিনি जै हामी राख्दै ও রাশিদুল বাইতে আসো না মই না রাশিদুল বাইতে আসো না আমার তো মরে গেল গা আমার কি তুমি চিন না ও তুমি আরিফুল তুমি ফরক গাইতে দের হতাছ কা এই যে আমি যে দের হতাছি মহিলা মানুষের কাম না পুরুষ মানুষের কাম দের হরা তো মহিলা মানুষের কাম

हाँ? तुम क्या रखो मैंने अंगारी फूल को ने है सो के दो ना नहीं आमी तो आरी फूल ऐसे कक्का तुम और बोले नाक कर से दी कौन नाक कर से बिंदीश लगे दूं अरे तू तो और बिंदीश तू फोर अपने सोच के हेड को सागे उड़े पूरे घूमने आगे तुम्हें नाक पुल कर से बिंदीश आर मोल हम लगे दूं दी कौन नाक कर से देख से की को आमी लाकर मुझे মন নরমে ঠিকই কইছে নাক করছস তুই রক্ত বরনা কে হাই সুঠাক তুই কোন বরদে फरक গই তুমি কোন বরদে atu বৈসবিয়া নাই আমি বিয়া করি নাই তুই ফরা কিন্দা থাকি না কি করুম আমার সেরেমিশের কাম কাম করর তে না নেব কে সারা দিন সেরেমিশের কাম করর নাইগে হেজন্য আজকে থেকে সেরেমিশের গাভরব না

বাড়ির কাম সব আমি একলাই করি নি তা তো তার দিনে ফরকটা খুলে চাইছে হাসি তো বসো আজকে থেকে বাড়ির কাম সব তুমি করবা হ্যাঁ আমি তো করব তাও তো তার দিনে ফরকটা খুলছে তাহলে আজকে থেকে মহিলার মেনছে কামে থেকে আমার রিটিয়ার দাও হ্যাঁ দিলাম যা আজকে থেকে বাইতে যত কাম আছে মহিলা হোক পুরুষ হোক তোর সব কামই তুই রিটিয়ার দিলাম যা খালি মুখ দে কইলে তো হবো না পারে মানুষ সব ডাক দিয়ে সম্মান সহকারে রিটিয়ার দেন না হ্যাঁ আ বাবা তুই কোনি করবি সর রে এর পাড়া মানুষ ডাক দিয়ে সম্মান ছাওয়া করে বৃষ্টি এর জন্য গো দেন তো নাক বল তোমার মুখের কথা মেলা হব হবনি স্যার তোর কালকে পাড়ার মানুষ ও গুষ্টির মানুষ যত মানুষ আছে সব ডাক দিয়ে ব্যক্তি সামনে কুমনি কমনিregisterTaskে কারে ফলাঙ্গ বাড়ির কাম একটাও করবে না তুই তাই তরে যা ফোর খুলছে হবনি মন থেকে